গত কয়েকদিন ধরে সারা দেশে তাপপ্রবাহ বেড়ে যেন দাবদাহের মতো পরিস্থিতি বিরাজ করছে। বিশেষ করে রাজধানী ঢাকায় টানা কয়েকদিন ধরে গরমে অতিষ্ঠ মানুষজন। তবে এই গরমের পর আসতে চলেছে এক শক্তিশালী বৃষ্টিবলয়, আর এটির প্রভাব এতটাই বিস্তার করবে যে এর ফলে দেশের প্রায় সব এলাকায় ভারী থেকে অতি ভারী পর্যন্ত বৃষ্টিপাত ঘটতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। Bangladesh weather observation team B W O T তাদের এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দেশের দিকে দ্রুত ধেয়ে আসছে এক শক্তিশালী ক্রান্তীয় ও বৃষ্টিবলয় আখি। আর এটি এতটাই প্রভাবশালী যে এর প্রভাবে দেশের প্রায় সব এলাকায় ভারী থেকে অতি ভারী পর্যন্ত বৃষ্টিপাত ঘটতে পারে। বিডব্লিউওটির পূর্বাভাস অনুযায়ী বৃষ্টিবলয়টির প্রভাবে দেশের দক্ষিণাঞ্চল, বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল ও কক্সবাজারের বৃষ্টির মাত্রা হতে পারে সর্বোচ্চ। শক্তিশালী বৃষ্টিবলয়টি চব্বিশ থেকে উনত্রিশ বা ত্রিশ অক্টোবর পর্যন্ত স্থায়ী থাকতে পারে বলে জানিয়েছে বিডব্লিউওটি। আর এই অবস্থায় মঙ্গলবার পর্যন্ত গরমের তীব্রতা একই রকম থাকলেও বুধবার থেকে তাপমাত্রা কমতে থাকবে, আর একই সঙ্গে বৃষ্টিপাতের প্রবণতাও বৃদ্ধি পেতে পারে। আর বৃহস্পতিবারের পর থেকে বৃষ্টিবলয়ের প্রভাব বাড়তে পারে। এছাড়া আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শুক্র ও শনিবারের পর থেকে তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর একই সঙ্গে বৃষ্টিপাত বেশ বাড়তে পারে। অন্যদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বর্তমানে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ বিস্তৃত হয়েছে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নতুন লঘুচাপ সৃষ্টি হতে পারে, যা পরবর্তী সময় ঘনীভূত হওয়ার আশঙ্কা রয়েছে।